আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। মানবতা ও মানবিকতার পক্ষে এক অনন্য দলিল মহাগ্রন্থ আল কুরআনের সূরা হুজরাত। এই ভিডিও সিরিজের দ্বিতীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই সূরার উপর ধারণকৃত আমার প্রথম ভিডিও যারা দেখেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমাদের আলোচ্য বিষয় গীবত বা পরনিন্দা এবং অন্যের দোষ অনুসন্ধানের ভয়াবহতা সম্পর্কে। এ বিষয়ের উপর আমরা সূরা হুজরাতের 12 নং আয়াতের অংশ এবং সূরা হুমাজা এবং কয়েকটি হাদিস উপস্থাপন করব এবং এর উপর সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ তাআলা সূরা হুজরাতের 12 নং আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের দোষ অনুসন্ধান করিও না এবং একে অপরের গীবত বা নিন্দা করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে কেউ এমন আছে কি যে আপন মৃত ভ্রাতার মাংস ভক্ষণ করতে ভালোবাসে? ফাকারিহতুমু, বস্তুত তোমরা তা অপছন্দই করে থাকো। সূরা হুমাজার ভিতর 30 নং পারার সূরা হুমাজার ভিতর আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, দুর্ভোগ প্রত্যেকের যে সামনে এবং পশ্চাতে অপরের নিন্দা করে। এবং আল্লাহ তাআলা পরক্ষণে বলছে, কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, এই জাতীয় কাজ যে করে সে অবশ্যই হুতামায় নিক্ষিপ্ত হবে। আবার আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করছেন, ওমা আদরাকা মাল হুতামা, আপনি জানেন কি হুতামা কি? নিজেই আবার উত্তর দিচ্ছেন যে নারুল্লাহিল মুকাদা, সে তো এক প্রজ্বলিত অগ্নিকুণ্ড। এবং পবিত্র কুরআন হাদিস পাকেও এ সম্পর্কে অনেক হাদিস আছে, আমরা সংক্ষিপ্তভাবে কয়েকটি হাদিস তুলে ধরছি ইনশাআল্লাহ। সুনানে আবু দাউদের 4874 নং হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মাল গীবাত, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ গীবত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গীবত হচ্ছে কি ওই জিনিস তুমি তোমার কোনো ভাই সম্পর্কে এ জাতীয় কোনো কথা বলা যে কথাটা সে শুনলে অপছন্দ করে। কিলা ইয়া রাসূলুল্লাহ, এবার সাহাবা ইকরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ আবার প্রশ্ন করলো যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি তার সম্পর্কে এমন প্রশ্ন করি যে গুণ বা যে দোষ তার ভিতর অবশ্যই আছে, উনি বললেন তাহলেও গীবত হবে। আর তুমি যদি তার সম্পর্কে এমন কোনো কথা বলো যে দোষ তার ভিতর নাই, তাহলে সেটা তার প্রতি অপবাদ বা বুহতান হবে।
এবং সুনানে আবু দাউদের 4880 নং হাদিসের ভিতর আসছে, এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, ইয়া মা'শারা মান আমানা বিলিসানিহি ওয়ালাম ইয়াদখুলিল ঈমানু কলবাহু, যে হে ওই সমস্ত লোকগণ যারা তা মুখে মুখে ঈমান এনেছো কিন্তু ঈমান তাদের অন্তরে ঢোকে নাই, তারা জেনে রেখে দাও, লা তাগতাবুল মুসলিমুনা ওয়া লা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা তোমাদের মুসলমান ভাইদের গীবত করিও না এবং তাদের দোষ ত্রুটি প্রকাশ করিও না। এবং পরক্ষণেই বললেন যে তার ভাইয়ের দোষ ত্রুটি প্রকাশ করে এবং আল্লাহ তার দোষ ত্রুটি প্রকাশ করবেন, এবং আল্লাহ যার দোষ ত্রুটি প্রকাশ করবেন সে যদি ঘরের মধ্যেও দরজা দিয়ে বসে থাকে তাও আল্লাহ তাকে অপমানিত করে ছাড়বেন। এবং অন্য হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাতারাল মুসলিমুনা মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে মুসলমানের দোষ গোপন করবে আল্লাহ কিয়ামতের দিন তার দোষ গোপন করবেন। এবং এরকম আরও অসংখ্য হাদিস আছে। হযরত আয়েশা সুনানে আবু দাউদের ভিতরে আসছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন তার সতীন অর্থাৎ হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, সাফিয়া তো বেটে অর্থাৎ শর্ট প্রকৃতির। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে আয়েশা, তুমি যেটি বললে সেটি কত ভয়াবহ কথা তুমি জানো? এটি যদি সমুদ্রের ভিতর নিক্ষেপিত হয় সমুদ্রের সকল পানির কালার চেঞ্জ হয়ে যাবে। তো সুতরাং এই মানুষের নিন্দা, মানুষের দোষ প্রকাশ করার ভয়াবহতা সম্পর্কে সংক্ষিপ্তভাবে আমরা পবিত্র কোরআনের আয়াত থেকে এবং হাদিস থেকে জানতে পারলাম। আমরা আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন যে আমরা এই ভয়াবহ অবস্থা থেকে, যে কারণে আল্লাহ তাআলা মানে কঠিন জাহান্নামের ভীতি প্রদর্শন করেছেন, প্রজ্বলিত অগ্নিকুণ্ডের ভীতি প্রদর্শন করেছেন, এর থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার, মুসলিম মিল্লাতকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।